দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আম গাছের ম্যাঙ্গো লিফ কাটিং ওয়েভিল সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জানাবো এবং আপনারাও জেনে অতি আশ্চর্য হবেন যে এক ধরনের পোকা কিভাবে একটি আম গাছের নতুন পাতাকে কেটে কেটে গাছের বৃদ্ধি একেবারে তলানিতে গিয়ে ঠেকাইতে পারে। এই বিষয়ে আমি আজকে এসেছি পঞ্চগড়ের চেকরমারি মাঠে। লিফ কাটিং ওয়েভিল আমের পাতার ঠিক উপরের সারফেসে ডিম পারে, ঠিক উপরের সারফেসে মিডরিব বরাবর এই দিক এই পাশে অথবা এই পাশে ডিম পেড়ে দেয়। ডিম পেড়ে দেওয়ার পর পাতাগুলোকে কাঁচির মতো করে সুন্দর তাদের ধারালো সুর দিয়ে ঠিক এভাবে এভাবে কেটে দেয়। দেখে মনে হবে কেউ কাঁচি দিয়ে আস্ত করে কেটে দিয়েছে। তো কেটে দেওয়ার পরে পাতাগুলো নিচে ফেলাই দেয় এভাবে। আপনারা যে দেখতে পাচ্ছেন যে এইভাবে পাতাগুলো পড়ে আছে, এই যে কেটে দেওয়া পাতা, এগুলো ম্যাঙ্গো লিফ কাটিং ওয়েভিল সব কেটে দিয়েছে। হ্যাঁ, যে এই পাতাগুলো ম্যাঙ্গো লিফ কাটিং ওয়েভিল কেটে দিয়েছে, এই পাতাগুলো কেটে দিয়েছে। তো আপনারা দেখতে পাবেন এই পাতার ঠিক মাঝখান বরাবর কিছু ছিদ্র দেখা যাবে মিডরিব বরাবর। এই যে এই ছিদ্রগুলো, এগুলোতে হলো যে ডিম পেড়ে দেয় এবং এগুলো 2 দিন পর এখান থেকে ডিম ফুটে লার্ভা বের হয়ে এই সবুজ টিস্যুগুলো খায়। সবুজ টিস্যুগুলো তারা 11 দিন পর্যন্ত খায়। 11 দিন পর এই টিস্যুগুলো খেয়ে তারা বাইরে বের হয়ে এসে মাটিতে পিউপেশনে চলে যায়। মাটিতে পিউপেশন অবস্থায় তারা 8 দিন অবস্থান করে। এই পিউপেশন অবস্থা বোঝায় পোকার এক ধরনের জীবনচক্রের একটি অংশ, যে অবস্থায় তারা খোলসবদ্ধ অবস্থায় থাকে এবং পরিপূর্ণ পোকায় রূপান্তরিত হওয়ার জন্য অপেক্ষমান অবস্থায় তারা থাকে। এরপরে তারা ঠিক 8 দিন পরে পিউপেশন থেকে খোলস ভেঙে বাইরে বের হয়ে আসে। বাইরে বের হয়ে তারা বিভিন্ন গাছে গাছে ঘুরে বেড়ায় পরিপূর্ণ পোকায় রূপান্তরিত হওয়ার জন্য। ঠিক 6 দিন পরে তারা পরিপূর্ণ পোকায় রূপান্তরিত হয় এবং স্ত্রী ও পুরুষ পোকা পরস্পরকে আকর্ষণ করে ব্রিডিংয়ের জন্য। কোনো এক সকালবেলা তারা ঘণ্টাব্যাপী এই ব্রিডিং করে এবং এই ব্রিডিংয়ের পরে প্রত্যেকটি স্ত্রী পোকা 614টি করে ডিম পাড়ে এবং ডিম পাড়ার সময় তারা এখানে একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল করে ডিম পাড়ে। তারা কখনো ক্লাস্টার করে বা গুচ্ছ গুচ্ছভাবে ডিম পাড়ে না। এদের ধর্মই হলো যে একটা একটা করে ডিম পারবে এবং 2-3 জায়গায় এভাবে ডিম পেড়ে পাতাটিকে কেটে দেবে। স্ত্রী পোকা সাধারণত 10 সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকে। পুরুষ পোকা সেক্ষেত্রে কিছুটা কম বেঁচে থাকে, 2 থেকে 1 সপ্তাহ কম বেঁচে থাকে। তারা 8 থেকে 9 সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকে। দর্শক, লক্ষণীয় বিষয় হলো যে এই বাগানে যতগুলো আম গাছ আছে সবগুলোই বিদেশি জাতের আম গাছ। এখানে দেশি জাতের কোনো ধরনের আম গাছ রোপণ করা হয়নি। তো দর্শক, এই আমরা যে গাছটির সাথে দাঁড়িয়ে আছি এই গাছটি হলো ডকমাই জাতের আম। এটাও বিদেশি এক ধরনের আম, ডকমাই জাতের। তো এই গাছে যে ধরনের আক্রমণ দেখা দিচ্ছে, তো এই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে আলাপ করব। দর্শক, আমাদের মাঝে উপস্থিত আছেন স্কয়ার কোম্পানির মাঠকর্মী মোহাম্মদ জাহিদ হাসান। আমরা ওনার কাছে জানতে চাইব যে এই বাগানে ঠিক কতগুলো আম গাছে এই ধরনের আক্রমণ দেখা গেছে।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রায় ৮ থেকে ১০টি গাছে এ ধরনের পোকার আক্রমণ দেখা যাচ্ছে।
আচ্ছা জাহিদ সাহেব, আপনারা এই পোকাকে প্রতিরোধ করার জন্য কি ধরনের ওষুধ ব্যবহার করতেছেন?
জি, আমরা মূলত স্কয়ারের ক্লোসাইরিন এই ওষুধটা ব্যবহার করতেছি। এতে আমরা প্রতি সপ্তাহে একবার স্প্রে করি, কিন্তু আমাদের এই পোকার সংক্রামক দূর হচ্ছে না। এতে আমরা খুব চিন্তিত।
ক্লোরসাইরিনে ক্লোরপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপ আছে। এই পোকাকে শুধুমাত্র গাছে স্প্রে করে কখনো প্রতিরোধ করা যাবে না, যেহেতু এই পোকা গাছে কখনোই অবস্থান করে না। এরা শুধু আসে, ডিম পেড়ে দেয়, ডিম পেড়ে দিয়ে পাতাটাকে ঠিক এভাবে কেটে দিয়ে পাতাটা ডিম সহ এভাবে নিচে ফেলাই দেয়। তো এই পোকাকে দমন করতে গেলে গাছের গোড়ার যে মাটিটা আছে এইটাকে দানাদার কীটনাশক দিয়ে ভালোভাবে ওলট পালট করে দিতে হবে, যেন পাতাগুলো নিচে চলে যায়, অথবা পাতাগুলো হাত দিয়ে সংগ্রহ করতে হবে, সংগ্রহ করে আরেক জায়গায় পুড়ে ফেলতে হবে, যেন লার্ভাগুলো কোনোভাবেই মাটিতে পিউপেশনে যেতে না পারে। মাটিতে পিউপেশনে গেলে এরা অবশ্যই হলো যে মথে রূপান্তরিত হবে। তো মাটিতে পিউপেশনে যাওয়া থেকে তাদেরকে ব্যাহত রাখা যাবে। কার্বোফুরান 5G এখন আর বাজারে পাওয়া যায় না। কার্বোফুরান 10G যেটা মার্কেটে রাগবি নামে আছে, রাগবি এটা সেমকো কোম্পানি মার্কেটিং করে, সেটু পেস্টিসাইডের একটি প্রোডাক্ট, এটা খুবই ভালো মানের প্রোডাক্ট। আপনারা এটা মাটিতে প্রত্যেক গাছের গোড়ায় 30 থেকে 50 গ্রাম পর্যন্ত দানাদার কীটনাশক মাটির সাথে ভালোভাবে মিক্সচার করে দিয়ে এই পোকার পিউপেশন অবস্থা ঠেকাতে পারবেন। পাশাপাশি গাছে ক্লোরসাইরিন স্প্রে করতে হবে, অব্যাহতভাবে রাখতে হবে, প্রতি 7 দিন পর পর গাছ স্প্রে করতে হবে। গাছ যখন বিষাক্ত থাকবে তখন পোকাটি সহজেই এখানে এসে বসতে চাইবে না। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, কৃষির সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কৃষি ফসল নিয়ে, নতুন কোনো জায়গায়। ধন্যবাদ।